সস্ত্রীক ব্যাঙ্গালোর থেকে ফিরছি। গাড়ি ধীর গতিতে ধীরে ধীরে শহরের মধ্যে এগিয়ে যাচ্ছে। ক্রমে ট্রেন শহরের প্রান্তে পৌঁছে গতি বাড়ানো শুরু করেছে। কামরার মধ্যে বসে বাইরের দিকে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে দ্রুত গতিতে এগিয়ে চলেছে ট্রেন। যাদের রেখে ফিরছি তাদের জন্য মন খারাপ লাগছে। নানা চিন্তার মাঝে হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের ট্রেন ভ্রমণের একটি ঘটনার কথা মনে পড়ে গেল। চলুন সেই ঘটনাই স্মরণে তলিয়ে যাই সেই কাহিনীর বর্ণনায়। মনে হয় ঘটনাটা আঠারোশো আটষট্টি সালের কথা। সস্ত্রীক রানী রাসমণির জামাই মথুরবাবু ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও তার ভাগ্নে হৃদয়কে নিয়ে ট্রেনে চড়ে তীর্থে চলেছেন। ট্রেন ছুটছে কাশির দিকে। একটা স্টেশনে ট্রেন থেমেছে। ঠাকুর এতক্ষণ কি আর ট্রেনের মধ্যে ভালো থাকতে পারেন? তাই সঙ্গে সঙ্গে তিনি নেমে পড়েছেন স্টেশনে, সঙ্গে হৃদয়ও। ঠাকুরকে বুঝিয়ে সুঝিয়ে ফের ট্রেনে তুলতে উদ্বিগ্ন মথুরবাবু হৃদয়ও কম চেষ্টা করছে না। জনমানবহীন অপরিচিত স্টেশন, ঠাকুর তো আপনমনি প্ল্যাটফর্মের এক গাছের নিচে গিয়ে বসেছেন। এদিকে গাড়ির হুইসেল দিয়েছে, গাড়ির যাত্রা শুরু করল। ঠাকুর নির্বিকার। ভাগ্নে হৃদয় চিল চিৎকার ছুড়ে দিয়েছে। মথুরবাবু কান্নাকাটি শুরু করে দিয়েছেন। ট্রেন ছেড়ে দিলে, সত্যিই ছেড়ে দিল। ঠাকুর পড়ে রইলেন প্ল্যাটফর্মে। সঙ্গে ঠাকুরের আচরণে প্রচণ্ড ভেঙে পড়া ভাগ্নে হৃদয়। এবার কি হবে? স্টেশনের মাস্টার কাছে ছুটলেন হৃদয়, পরের ট্রেন কখন তা জানার জন্য। মাস্টারমশাই জানালেন আজকে আর কোনো ট্রেন নেই, আগামীকাল সকাল নাগাদ কোনো ট্রেন পাওয়া যাবে না। মাথায় আকাশ ভেঙে পড়ল হৃদয়ের। এদিকে একথা শুনে তো ঠাকুর নাচতে শুরু করেছেন। ওরে হৃদয়, এবারেই তো খেলা জমবে, ওরে দেখ এবার মা কি করে। হৃদয় তো রেগে আগুন। ঠাকুরের কথা শুনে, হ্যাঁ তোমার মা রেল কোম্পানি খুলবে। হৃদয় যত রাগে ঠাকুর ততই আনন্দে আনন্দ করে। তার মধ্যে উদ্বেগ দুশ্চিন্তা তো দূরের কথা, তিনি আনন্দে টকবক করে ফুটছেন। বেশ কিছুক্ষণ এভাবে প্ল্যাটফর্মে বসে থাকার পর হঠাৎ সেই স্টেশনের স্টেশন মাস্টার রীতিমতো উত্তেজিত হয়ে এসে বললেন, আপনাদের ভাগ্য খুব সুপ্রসন্ন। রেলের একজন খুব বড় অফিসার একটি সেলুন কার নিয়ে কাশি চলেছেন। তিনি কিছুক্ষণ এখানে থামবেন। অনুরোধ করে দেখতে পারি আমি, আপনারাও চেষ্টা করুন।
কিছুক্ষণের মধ্যেই একটা সাজানো গোছানো ট্রেন এসে হাজির হলো প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নামলেন দীর্ঘদেহী এক ভদ্রলোক, নাম রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, রেলের বড় অফিসার, বাড়ি বাগবাজারে। ঠাকুরকে এই অবস্থায় দেখে তিনি আশ্চর্য হয়ে দাঁড়িয়ে পড়লেন। ছুটে গিয়ে তাকে প্রণাম করলেন, জিজ্ঞাসা করলেন কোথায় যাবেন? ঠাকুর তাকে চিনতে না পারলেও তিনি তাকে চেনেন। রাজেনবাবু বললেন, এ কি অবস্থা, এ ট্রেনে একদম অন্যরকম, পুরু পুরু গদিওয়ালা সোফা, সামনে টেবিল। রাজেনবাবু অস্ফুট স্বরে বলে উঠলেন, দক্ষিণেশ্বরের দেবতাকে নিয়ে চলেছি কাশীর দেবতার কাছে। আর এদিকে ঠাকুর তো মিটমিটি হাসছেন আর ভাগ্নে হৃদয়ের দিকে চেয়ে বলছেন, হ্যাঁ গা, বুঝলি কি বুঝলি হৃদয়, দেখ মা আছে রে, মায়ের জন্য সব হচ্ছে। এই ঘটনা থেকে আপনারা কি বুঝলেন? ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।